Hello guys, welcome back to my Bhaswati Sundarban লাইফের। আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন সকালে, নতুন দিনে, নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন টাইম 9:32। তো এইমাত্র বাচ্চাদের ছুটি দিলাম, দিয়ে ভাত তো বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর ডিম আলু সিদ্ধ বসিয়েছি। তো জানো আমার মুরগিরা ডিম পাড়ছে, কালকে 3টে ডিম পেড়েছে, 3টে মুরগি ডিম পাড়ছে। তো ডিম, বাড়ির দেশি মুরগির ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি। আর গাছ থেকে বেগুন তুললাম দুটো, বেগুন ভাজবো, বেগুন আর ডিম আলু করব। আর অঙ্কিতা গেছে পরীক্ষা দিতে, ওর ঠাকুমা নিয়ে গেছে। আর বাড়ি আসার টাইমও হয়ে গেছে, ওদের 9:30টায় পরীক্ষা শেষ। তো কালকে তো বিয়ে বাড়ি গেছিলাম, বিয়ে বাড়িতে গিয়ে অঙ্কিতা আইসক্রিম খেয়েছে। আইসক্রিম খেয়ে সকালে কি ঠান্ডা, মানে নাক মুখ কেটে গেছে। আমারটা আমি খাইনি, বাড়ি এসে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছিলাম। আর অঙ্কিতারটা অঙ্কিতা খেয়েছে, আর আমার থেকে হাফ নিয়েছে, নেওয়ার পরে ও ঠাকুমাকে দিয়েছে। তো যাই হোক, আর আজকে একটা কি কাণ্ড হয়েছে। তো আর কালকে ওখান থেকে তো এসছি ওই 9:42 নাগাদ, এসে ঘুম পড়তে পড়তে ঘুম আসছে না, তো ঘুমাতে ঘুমাতে 1টা বেজে গেছে। তো একটার সময় ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি, মানে উঠতামও না মনে হয়, 6:30 6:30 বেজে যেত, পরীক্ষার টাইম ওভার হয়ে যেত। তো শাশুড়ি মা ডাকলো, 5:40-এ ডাকলো। তারপরে ঝটপট উঠে অঙ্কিতাকে রেডি করে তারপরে আমি মানে ওকে টিফিন টিফিন সব কিছু দিয়ে রেডি করে বাইরে বের করে দিলাম। দিয়ে তারপরে আমি সে কাজ বাজ করলাম, ও ঠাকুমাকে নিয়ে গেল, আর তারপরে বাচ্চাদের পড়ালাম। আর এই এখন রান্না করব, তো দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ধান কাটা হয়ে গেছে, আর একটুখানি আছে। বাইরে প্রচুর ঠান্ডা, তো রৌদ্র উঠেছে আজকে সকাল থেকে। আর আজকে আমার একটা বোন আসবে, তো কালকে যে বোনটার সঙ্গে দেখা হয়েছিল না, বোনটা আজকে আসার কথা, তো দেখি আসে কিনা। তো বোনাই চলে গেছে আজকে, আর বোন আর বোনের মেয়ে আছে। তো আমার বোনের মেয়েদের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, তো ওদের নভেম্বরের 17 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছিল, আর এই 1 তারিখে গিয়ে শেষ হলো। তো চলো রান্না করি, আর যদি ওটা আসে তাহলে অবশ্যই শেয়ার করবো। তো ও তো ক্যামেরার সামনে একদম আসতে চায় না, লজ্জা পায়। তো যদি মানে আসে তো অবশ্যই নিয়ে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছ মানে ডিম আর আলু সিদ্ধ হচ্ছে। আজ থেকে দুটো বেগুন তুলে নিয়ে আসলাম, তো বেগুনগুলো ভেজে নেব। তো ওদিকে রান্না বান্না করি। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ খাটটা গুছিয়ে নিয়েছিলাম। তো সকালে বাচ্চাটা একটু লেট করে এসেছিলো, বাচ্চাদের আজকের থেকে পরীক্ষা, আজকে 8 তারিখ, ওদের আজকের থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো একটু লেট করে এসেছিলো। অঙ্কিতাকে ওই আমি যে ভোরবেলা উঠেছিলাম না 5:40 নাগাদ, উঠে ওকে রেডি রেডি করে দিয়ে আমি শাশুড়ি মা রান্না করিনি, আমি ভাত করেছিলাম, আলু সেদ্ধ ভাত করে দেওরকে দিলাম, ও ভাত নিয়ে গেল। আর আমি আর মানে তারপর থেকেই খাট গুছাচ্ছিলাম, ঘরটা মানে অগোছালো হয়েছিল, তো ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে বাচ্চারা পড়তে এসেছিলো, ওদের পড়িয়ে পড়াতে বসেছিলাম। তো যাই হোক চলো এখন ঝটপট রান্না করি আর তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করি, তো দেখতে থাকো।
আলু এদিকে সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে দেখো বেগুন ভাজা করছি, ভেজে নিচ্ছি। আর এদিকে আলু সিদ্ধ বেছে নিয়েছি, এদিকে লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর ডিম ভাজাটাও আমার হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। এদিকে আমার আলুটা কষা হচ্ছে এবার। তো এখন টাইম হয়ে গেছে 12:47। তো এইমাত্র স্নান করে আসলাম। তো রান্না বান্না করে হাঁস মুরগি খেতে দিয়ে ঘর বান্ডা ঝাড় দিয়েছি। আর এদিকে অঙ্কিতাও এসে গেছিলো, 10:30 11টার দিকে এসেছিলো। তো অঙ্কিতা, সবাইকে বলে দাও পরীক্ষা কেমন হয়েছে। করলে হবে না, বলতে হবে। তো বাংলায় কি করেছে জানো, বাংলায় কবিতা লিখতে বলেছে। তো বলেছে 4 লাইনে একটা কবিতা লেখো। ওইতে কি করেছে, পড়ে গেছে সব মুখস্থ। তো ও কি করেছে, কবিতার নাম মানে লেখকের নাম লিখেছে, লিখে 3 লাইন লিখে দিয়েছে, 4 লাইন টোটাল করে দিয়েছে। তো বোঝো তো ওইখানে কতটা নাম্বার কাটবে বলো। লেখকের নাম বাদ দিয়ে 4 লাইন লিখতে বলেছে, আর ও লেখকের নাম ধরে কবিতা 3 লাইন লিখেছে, আর লেখকের নাম আর এ লিখলো 4 লাইন করে দিয়েছে। তো আর সব পেরেছিস? আর সব পেরেছে, শুধু ওই একটাই ভুল করেছে। তো আর বানান কি ভুল করেছে জানি না। তো খাতা তো দেবে না, রেজাল্ট 22 তারিখে, 22। আর এখনও কটা পরীক্ষা আছে?
এখনো দুটো।
বিজ্ঞান আছে, আর হিন্দি আছে, আর মৌখিক আছে। তো এখন খাওয়া দাওয়া করবো, করে আবারও পড়াতে বসবো বিজ্ঞান। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর লাঞ্চে বসে পড়েছি। তো অঙ্কিতা খাবে না, ও সকালে পরোটা খেয়েছিল পরীক্ষা দিয়ে আসার সময়, তার জন্য আর খাবে না। আর আমি এই যে দেখতে পাচ্ছ বেগুন ভাজা করেছি তো, আর এদিকে ডিম, দেশি মুরগি, বাড়ির দেশি মুরগির মানে ঝোল। তো খেয়ে দিয়ে একদম চলে আসছি, তো দেখতে থাকো। অঙ্কিতা বেগুন ভাজা করেছি, দেখ কি সুন্দর। এখন টাইম হয়েছে 4:36 হয়েছে। তো অঙ্কিতাকে এত সময় পড়াচ্ছিলাম, পড়িয়ে মানে কিছু জিনিসপত্র ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সাবান দিলাম, দিয়ে মেলে দিলাম, দিয়ে ঘর বান্ডা ঝাড় দিয়ে মুরগি খেতে দিয়ে এখন মা মেয়ে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি বোনদের নিয়ে আসতে। টাইম হয়েছে 10:05 হয়ে গেছে। তো সেই বিকালে এসেছিলাম, তো তারপরে আসা হয়নি। বিকালে মাসির মেয়ের সঙ্গে দেখা করলাম। তো ওর মানে ওর মামা শ্বশুর বাড়িতে দিন হচ্ছিল, তো দিন হয়ে অনেক লোক কুটুম্ব, তার জন্য বললো আজকে যাব না, তো কালকে সকালে আসবে আমাদের বাড়িতে। তো কালকে সকালে আসবে আমাদের বাড়িতে। তো দুই বোন অনেক সময় গল্প করলাম। তারপরে অঙ্কিতার বাবার কাছে একটু ফোন করলাম, মানে অঙ্কিতার বাবাদের লজের দিকটাই ওর মানে মামা শ্বশুরের বাড়ি। তো অঙ্কিতার বাবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়ি এসেই সন্ধ্যা হয়ে গেছিলো একদম। তো বাড়িতে এসে বাচ্চাদের পড়াতে বসেছিলাম, পড়িয়ে অঙ্কিতাকে পড়িয়ে খাওয়া দাওয়া করে এইমাত্র উঠলাম। তো এখন 10টা 6 হয়ে গেছে, তো এবার ঘুমিয়ে পড়বো। তো কালকে আবার অঙ্কিতার বিজ্ঞান পরীক্ষা আছে, তার জন্য এক্ষুনি মানে লাইটটা অফ করবো। মশারি টুশারি দেখতে পাচ্ছ সব টানানো, অঙ্কিতা ওই যে ওখানটা শুয়ে আছে। আর অঙ্কিতার বাবাদের মানে রিসর্টে প্রচুর পার্টির চাপ, বুঝতেই পারছো এখন সিজন, তার জন্য ওর বাবা আসতে পারে নাই 2-3 দিন, কালকে আসবে। তো এখন মা মেয়ে ঘুমিয়ে পড়বো। আর তোমাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটি? তো যদি একটুখানিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবারও একটা কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো টাটা।